আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে ব্রেডের পিজ্জা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই ব্রেড পিৎজাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। ব্রেড দিয়ে পিৎজা বানানোর জন্য আমি এখানে ব্রেড নিয়েছি, চিজ ওয়ান প্যাকেটে পাঁচশো গ্রাম আছে, সস যেটা পাস্তাতে ইউজ করি ফোর হান্ড্রেড ফোরটি গ্রাম আছে, কিছু সালামি নিয়েছি, এখানে বানানা পেপারে আচার যেটা নিয়েছি, এটা রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এবং এখানে নিয়েছি তিন কালারের ক্যাপসিকাম, রেড, ইয়েলো এবং গ্রিন। এখন চলুন কীভাবে আজকের এই ব্রেড দিয়ে পিৎজাটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আজকের এই পিৎজাটা আমি ওভেনেও বানাবো, তাই ওভেনে একটা ট্রে নিয়েছি, আর আপনারা চাইলে এটা চুলায়ও বানাতে পারবেন। এখন ব্রেডগুলো এক এক করে রেখে দিচ্ছি ট্রের মধ্যে। এর মধ্যে পাঁচ পিস ব্রেড রেখে দিয়েছি। এখন প্রতিটা ব্রেডের উপরে আমি সসটা লাগিয়ে নিচ্ছি সেমভাবে। টমেটো সসটা দিয়ে দিয়েছি, এখন প্রতিটা উপরে ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। এটা আপনাদের পছন্দ মতো কালারের ক্যাপসিকামটা দিয়ে আপনারা ব্রেডটার উপর সাজিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি বানানা পেপারের যে মরিচা আচারটা আছে, এটা দিলে পিৎজার মতো খুব সুন্দর একটা গ্রান হবে। তারপর দিয়ে দিচ্ছি সালামিটা। চাইলে আপনারা সসেস কিংবা চিকেন যে যেটা পছন্দ করেন সেটাও দিতে পারবেন। এখন চিজটা দিয়ে দিচ্ছি ব্রেডের উপরে। ব্রেড দিয়ে পিৎজা বানানোর জন্য পিৎজা যে ব্রেডটা নিয়েছি সেটার পরে সব ধরনের টপিংটা দিয়ে দিয়েছি। এখন এটা ওভেনে বেক করে নেব। ট্রেটা রেখে দিয়েছি। থার্টি মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওভেনের আজকে যে ব্রেড পিৎজাটা বানিয়েছি সেটা রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে ওভেন থেকে বের করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। ব্রেড পিৎজার রেসিপিটা তৈরি হয়ে গেছে, আমি ওভেন থেকে বের করে নিয়ে এসেছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই পিৎজাটা। ব্রেড পিৎজাগুলো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। খুবই সুন্দর হয়েছে এই পিৎজাটা। আর এই পিৎজাটা বড়রা এবং ছোটরা সবাই খেতে খুব বেশি পছন্দ করবে।
আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও দুটো পিৎজার রেসিপি আছে, cheese pizza এবং রুটি দিয়ে বানিয়েছি পিৎজার রেসিপি, কিংবা চিকেন টিক্কার পিৎজারও রেসিপি আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। পিৎজা একটা প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। উপরে চিজ এবং ক্যাপসিকামের টপিংটা খুব সুন্দর দেখা যাচ্ছে, আর খুব সুন্দরভাবে পিৎজাটাও হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।